আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি সেই এক অঙ্কের বৃহত্তম সংখ্যা ৯ নিয়ে। আমি একটি আগের ভিডিওতে বলেছিলাম ৯ একটি জাদুময়ী সংখ্যা, আসলে তাই, সে একটি জাদুময়ী সংখ্যা। আজকে আমরা দেখব ৯ গুণক হয়ে সে কিভাবে গুণফল দ্রুত বের করে তা আজকে আমরা দেখব। চলো দেখে আসি সে কিভাবে দ্রুত গুণফল বের করে। চলো, ধরো আমি দিলাম এখানে 2 2 2, অর্থাৎ এই দুইয়ের সাথে 9 গুণ করবো, তাহলে 9 দুগুণে 18, তার মানে 2 আছে কটা? দুইটা। তাহলে এই দুইটা 2 মানে দুইটা 9 বসিয়ে দেব। ধরো আরেকটি সংখ্যা দিলাম 5, 1 2 3, তার মানে 5 9 45। এখানে 1 2 3 চারটা সংখ্যা আছে, মানে চারটা 5 আছে, মানে চারটা 9 আছে। 1 2 3 4, চারটা 5 মানে আমি চারটা 9 এখানে বসিয়ে দেব। ধরো এখানে দিলাম আমি 3 9 27, তার মানে এখানে তিনটা 3 আছে, মানে তিনটা 9 আছে, এখানে দিতে পারবো। তিনটা 3 মানে তিনটা 9, 1 2 3। ধরো এখানে দিলাম 8 9, 8 9 72, তাহলে 1 2 3 4, চারটা 8 আছে, মানে এখানে আমি চারটা 9 দেব। 1 2 3 4। ধরো এবার 7 দিই, 7 9 63, 1 2 3 4 5টা 7 মানে 5টা 9 লাগাই দিব। 1 2 3 4 5। ধরো 1 4 9 36। তার মানে 1 2 3 4টা 4 আছে, মানে 4টা 9 আছে। 1 2 3 4। বন্ধুরা দেখলি তো সে কিভাবে দ্রুত জাদুর মতো সে গুণফল বের করে। তাই আমি বলেছিলাম 9 একটি জাদুময় সংখ্যা। সত্যি আসলেই সে দ্রুতই সে গুণফল বের করে দেখিয়ে দিল। তাহলে আমরা এখন তাকে 9 অঙ্ক ধারা কিভাবে গুণ করলো আমরা দেখতে পারছি। আশা করি সবার এই ভিডিওটা ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।